সকলকে স্বাগতম আজকের রাশিফল ও নামভাগ্য বিশ্লেষণে। আজ আমরা কথা বলবো সেই সব মানুষের কথা যাদের নামের প্রথম অক্ষর শুরু s দিয়ে। হ্যাঁ, আজকের দিনটি 13ই নভেম্বর আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। তাহলে চলুন দেখে নেওয়া যাক মহাবিশ্ব আজ আপনার জন্য কী বার্তা পাঠিয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। 13ই November 2025 এই দিন S নামধারীদের চারপাশে এক বিশেষ শক্তির প্রভাব কাজ করবে। আপনার আত্মবিশ্বাস ও অন্তর্দৃষ্টি দুটোই আজ আপনাকে পথ দেখাবে। যে কাজটা নিয়ে আপনি দোটানায় ছিলেন আজ সেটি শুরু করলে ফল আসবে দ্রুত। তবে মনে রাখবেন, আজকের দিনটি কর্মের চেয়ে পরিকল্পনার জন্য বেশি শুভ। এই দিন S অক্ষর দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিদের দিনটি হবে পরিবর্তনের সূচনা। আপনার ব্যক্তিত্ব আজ আরও উজ্জ্বল হয়ে উঠবে এবং আশেপাশের মানুষ আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তিতে মুগ্ধ হবে। যে কোনো কাজ শুরু করার আগে আজ একটু পরিকল্পনা করুন, কারণ আজকের সিদ্ধান্ত ভবিষ্যতের দিক নির্ধারণ করতে পারে। এই দিন কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে সেই চাপই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। অফিসে কেউ আপনার দক্ষতা নিয়ে ঈর্ষা করতে পারে, তাই নিজের কাজ নিয়ে মনোযোগ রাখুন। নতুন প্রজেক্ট বা পদোন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা চাকরি খুঁজছেন তারা আজ কোনো ভালো সংবাদ পেতে পারেন। যারা ব্যবসায় আছেন তাদের জন্য আজকের দিন বিনিয়োগ বা পার্টনারশিপের জন্য শুভ নয়। অপেক্ষা করুন আগামী সপ্তাহ পর্যন্ত। তবে আজ কোনো পুরনো ক্লায়েন্ট বা বন্ধুর কাছ থেকে আশ্চর্যজনক সাহায্য পেতে পারেন। কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, তবে সেই চাপই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। অফিসে কেউ আপনার দক্ষতা নিয়ে ঈর্ষা করতে পারে, তাই নিজের কাজ নিয়ে মনোযোগ রাখুন। যারা চাকরি খুঁজছেন তারা আজ কোনো ভালো সংবাদ পেতে পারেন। টাকা আসবে, তবে বুদ্ধি খাটিয়ে ব্যবহার করতে হবে। সকালবেলায় কিছু অপ্রত্যাশিত খরচ বা বিলের চাপ আসতে পারে, কিন্তু বিকেল নাগাদ অর্থের প্রবাহ ধীরে ধীরে স্বাভাবিক হবে। যাদের হাতে পুরনো কোনো ঋণ বা ধার রয়েছে তারা আজ তা পরিশোধের একটা পথ খুঁজে পাবেন। যারা ব্যবসা করেন তাদের আজ গ্রাহক সংখ্যা বা বিক্রয় বৃদ্ধির ইঙ্গিত রয়েছে।
তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না, কিন্তু যদি কোনো সুযোগ আসে সেটি কিন্তু হাতছাড়া করা উচিত নয়। পারিবারিক জীবনে এই দিন এক ধরনের উষ্ণতা ও আবেগের প্রবাহ থাকবে। দীর্ঘদিন পর পরিবারের কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে। পিতামাতার পরামর্শ আজ আপনার জন্য দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। বাড়িতে নতুন কোনো কেনাকাটা বা অতিথি আগমনের সম্ভাবনা রয়েছে। তবে মনে রাখবেন, আজ ঘরের কোনো প্রবীণ সদস্য কিছুটা মানসিকভাবে সংবেদনশীল থাকতে পারে, তাই তাদের সময় দিন, তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। এই দিন সমাজে আপনার প্রভাব বাড়বে। বন্ধু মহলে আপনি হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ আপনার পরামর্শ চাইতে পারে, কেউ বা আবার আপনার সাফল্য দেখে অনুপ্রাণিত হবে। সামাজিক কাজের সুযোগ এলে গ্রহণ করুন, এতে আপনার সম্মান ও সৌভাগ্য দুটোই বাড়বে। এই দিন এমন কোনো মানুষের সঙ্গে পরিচয় হতে পারে যিনি ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনার নাম যদি শুরু হয়ে থাকে ইংরেজি অ্যালফাবেটের S লেটার দিয়ে বা বাংলা বর্ণমালার দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাহলে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। প্রিয়জনের মুড পরিবর্তনশীল হতে পারে, তবে আপনার বোঝাপড়া সম্পর্ককে আরও দৃঢ় করবে। অবিবাহিতদের কারোর সঙ্গে সুন্দর কথোপকথন শুরু হতে পারে, যা ধীরে ধীরে গভীর সম্পর্কের রূপ নিতে পারে। যদি ভালোবাসার প্রকাশ করতে চান, আজ সন্ধ্যা 6টার পর সময়টা খুব শুভ। মানসিকভাবে এই দিন আপনি অনেকটা স্থিতিশীল থাকবেন। যদিও সকালে কিছুটা ক্লান্তি বা চিন্তা কাজ করতে পারে, তবে দুপুরের পর থেকে মন অনেক হালকা লাগবে। চোখ ও মাথার দিকে যত্ন নিন, স্ক্রিন টাইম কমান, বিশ্রাম নিন। এক কাপ গ্রিন টি বা হার্বাল ড্রিঙ্ক আপনাকে পুনরুজ্জীবিত করবে। অল্প কিছু যোগব্যায়াম করুন এবং হাঁটাহাঁটি করুন, এতে আপনারই উপকার হবে। প্রিয় দর্শকবৃন্দ, নিজের আলোকেই পথ চলুন, অন্যের ছায়ায় নয়। আপনার আত্মবিশ্বাসই আজ আপনার আসল সৌভাগ্য হয়ে দাঁড়াবে। যদি আপনার নাম এই অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে মনে রাখবেন আজকের দিনটি শুধু একটি দিন নয়, এটি আপনার জীবনে পরিবর্তনের এক নতুন দিগন্ত। নিজের প্রতিভা ও পরিশ্রমকে বিশ্বাস করুন আর মহাবিশ্বকে বলুন, আমি প্রস্তুত, আমার সময় এখনই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার সঙ্গে কী শুভ কাজ হলো।